আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন সারা দেশেই বন্যা হচ্ছে, কি বা বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে খুবই বাজে অবস্থা বর্তমানে। কিন্তু এই সময় আমাদের বাংলাদেশের আনসার বাহিনী তারা কি কারণে আন্দোলন করতেছে রাস্তায়, আমার সেটা বুঝে আসে না। তাদের মধ্যে বিন্দু পরিমাণ যদি দেশপ্রেম থাকতো, দেশের মানুষের প্রতি যদি ভালোবাসা থাকতো, তারা কোনোভাবে এটা করতে পারতো না। তাদের মধ্যে বিন্দু পরিমাণ দেশপ্রেম নাই, থাকবে কিভাবে? তারা প্রত্যেকটা হচ্ছে ঘুষখোর। যেখানে যায় এই প্রত্যেকটা হসপিটাল বিভিন্ন জায়গায় তাদের ডিউটি দেওয়া হয়, তারা হসপিটালের দরজায় দাঁড়ায় থাকে, তাদেরকে টাকা দিয়ে ভিতরে ঢুকতে হয়, বের হইলে একটা রুগী রিলিজ পাইলে তাদেরকে টাকা দিয়ে আসা লাগে। তো তাদের মধ্যে ভালো মানবতা কিভাবে থাকবে? আর তাদেরকে মানুষ কিভাবে রেসপেক্ট করবে? তাদেরকে নাকি কেউ সম্মান করে না, সম্মান করবে কিভাবে? আপনারা সেনাবাহিনীর দিকে তাকান, সেনাবাহিনীর দিকে রাস্তায় দেখলে তাদেরকে স্যালুট দেয় কেন? তাদেরকে বুকে জড়ায় ধরতে চায় কেন? তারা মানুষের পাশে সবসময় ছিল, বাংলাদেশের মানুষের পাশে সবসময় সেনাবাহিনী ছিল। বড় ধরনের কর্মকর্তারা বেইমানি করলেও সাধারণ যারা সৈন্য আছে তারা কখনোই মানুষের সাথে বেইমানি করে না। এই কারণে তাদেরকে মানুষ বুকে জড়ায় ধরে। আপনারা এই সময় রাস্তায় দাঁড়াইছেন কেন? আপনাদের সুযোগ সুবিধার জন্য। আপনারা 15 বছর, 16 বছর তো খুব কথা বলতে পারেন নাই। এখন কথা বলার স্বাধীনতা পেয়ে আপনারা শুরু করে দিচ্ছেন যে যার মতো, যার যার আন্দোলন, সবকিছু শুরু করে দিচ্ছেন। দেশের কি পরিস্থিতি, এইগুলো আপনাদের বিন্দু পরিমাণ চিন্তা নাই। আমাদের ইয়াং জেনারেশন নিয়ে এত প্রশ্ন ছিল না। ইয়াং জেনারেশন সারাদিন মোবাইল টিপে, এই করে সেই করে। তারা দেখেন, তারা দেশের জন্য দেখেন কি করতেছে, আর আপনারা কি করতেছেন? আপনারা সিনসিয়ার পারসন যদি হইতেন, তারা আপনারা কি করতেছেন দেখেন। আমাদের এই ঢাকা ভার্সিটিতে গতকালকে আমি নিজে ছিলাম, আমি দেখেছি ছেলেপেলেগুলা কিভাবে কাজ করতেছে। প্রত্যেকে মানে টাকা দিয়ে কোন কোন শ্রমিক আনলো এভাবে মানে মনোযোগ দিয়ে কাজ করবে কিনা সন্দেহ আছে। বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি কিভাবে ত্রাণগুলা তাড়াতাড়ি সেফ জায়গায় নিবে, কিভাবে এগুলা পলিথিন দিয়ে ঢাকবে, এই চিন্তা করতেছে, কিভাবে যে কাজ করতেছে আমার দেখে অনেক ভালো লাগছে। আমি 12:30টা পর্যন্ত এখানে ছিলাম, পরে আমাদের নরসিংদী তাড়াতাড়ি ব্যাক করে আসতে হইব, এই কারণে আমরা তাড়াতাড়ি চলে আসছি। নাহলে আমরা ওইখানে কাজ করলে সারা রাত কাজ করতে পারতাম। এত হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে মানুষ কাজ করতেছে, আর সেই জায়গায় ওনারা সচিবালয় ঘেরাও করে রাখছে। সচিবালয় ঘেরাও করে রাখছেন, থাকলেন না, আপনারা চলে আসছেন কেন? যখন ঢাকা ভার্সিটির ছেলেপেলেগুলা ওইখানে গেছে, আপনারা চলে আসছেন কেন? এখন আপনাদের জীবন নিয়ে দৌড়াতে পালাইতে হয় কেন? এরকম কাজ করতে হইবে কেন যে আপনারা দৌড়ানি খাবেন? আপনাদেরকে বলা হয়েছে আপনারা ধৈর্য ধরেন, আপনাদের ধৈর্য ধরেন, আপনাদের দাবি দেখবে। তারপরে আপনি এই সময়ে ত্রাণের গাড়িগুলো পর্যন্ত আপনারা রাস্তায় আটকে রাখেন। আপনাদের মধ্যে কি কোনো বিন্দু পরিমাণ কমন সেন্স আছে? দেশের প্রতি কোনো ভালোবাসা আছে? কিছু নাই। এরকম প্রত্যেককে বরখাস্ত করা দরকার। যারা এইসব আন্দোলনে ছিল এই সময় যারা ছিল তার প্রত্যেককে বরখাস্ত করা দরকার। চাকরি আপনারা অন্য কিছু করে খান, আপনাদের দরকার নাই চাকরিতে। আর তাছাড়াও অনেকে আমাদের কাজ নিয়ে অনেক প্রশ্ন তুলেছে, আমরা দেখেছি। গতকালকে আমরা ট্রাক নিয়ে গিয়েছি, আমার ত্রাণ নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে। তো এখানে আমরা একটা বড় ডিস্ট্রিক্ট ট্রাকগুলো আমরা নিয়েছি, ওইটাতে যথেষ্ট পরিমাণে জায়গা ছিল। ওইখানে আমরা 23 জন ছেলেপেলে নিয়ে গেছি কাজ করার জন্য, কারণ এগুলা লোডিং আনলোডিং করবে কে? এগুলা কে করবে? এগুলা কি আমরা অন্য জায়গা থেকে লোক ভাড়া করে আইনা করব? তারপরেও ঢাকা ভার্সিটিতে আমরা গেলে ওইখানে লোক পাইতাম, কিন্তু আমাদের এখানে যেহেতু জায়গা আছে, ওইখানের ভাইরা তো কাজ করতেছেই, তো ওই আমাদের ছেলেপেলেও কাজ করুক, এই জন্য আমরা নিয়ে গেছি। আমাদের ছেলেপেলে আমাদের মালগুলো লোডিং আনলোডিং করার পরেও ঢাকা ভার্সিটিতে টিএসসিতে আপনারা অনেকেই জানেন রাস্তার সাইড দিয়ে অনেক ত্রাণ ছিল, ভিডিওতে আমি অ্যাড করে দিব। ওই ত্রাণগুলো আমরা উঠিয়ে একটা সেফ জায়গায় নিয়ে রাখছি। তা আমাদের ছেলেপেলে প্রত্যেকটা ছেলে কাজ করছে, প্রত্যেকটা ছেলে ওইখানে কাজ করছে। কাজ করার পরে আমরা আসার আগে ওইখানের কিছু ভাইরা বলছে যে, "ভাই, আপনাদের জন্য রাতে ডিনারের ব্যবস্থা আছে, এত রাতে আপনারা কোথায় খাবেন? হ্যাঁ, আমাদের ডিনারের ব্যবস্থা আছে।" বিভিন্ন রেস্টুরেন্টগুলো আমাদেরকে প্রত্যেকদিন খাবার ডোনেট করতেছে, খাবার ডোনেট করতেছে। ওই খাবার আমরা যারা এখানে স্বেচ্ছাসেবক আছে প্রত্যেকেই খাচ্ছে, হাজার হাজার প্যাকেট খাবার। ওইখানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে অডিটোরিয়াম রুম আছে, ওইটার মধ্যে প্রত্যেকেই সুন্দর করে খাবার দিচ্ছে। খাবার খেয়ে যার যার, কোনো নষ্ট কোনো জায়গায় কোনো কিছু করতেছে না, যার যতটুকু প্রয়োজন পানি দুইজনে মিলে একটা পানি শেয়ার করে আমরা খেয়েছি, ঠিক আছে? কেউ এক্সট্রা অতিরিক্ত কোনো কিছু করতেছে না। আর সেই জায়গায় মানুষ আমাদের এগুলো নিয়েও প্রশ্ন উঠাইছে যে আমরা ওইখানে খাইতে গেছি, ঠিক আছে, আমরা কি খাবো না? মানুষ কি খাবে না? আমরা কি রাতে বাহিরে হলেও তো ডিনার করতাম নাকি? আমরা ওইখানে ডিনার করাতে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। এগুলো করবেন না, কেউ কারো পিছনে লাগবেন না। প্রত্যেকেই চেষ্টা করি যার যার জায়গা থেকে কিভাবে মানে আমাদের যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের পিছনে দাঁড়ানো যায় প্রপার ভাবে, ওইটা সবাই চেষ্টা করি, ঠিক আছে? সমালোচনা না করি। আর এই মুহূর্তে, অন্তত এই মুহূর্তে আশা করি কোনো ধরনের কোনো আন্দোলন এখন অ্যাকসেপ্টেবল না। আমাদের দেশটা একটু স্বাভাবিক হোক। আর সরকার যেহেতু আসছে 15 দিনে দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে মেট্রো রেলটা দেখেন, স্বৈরাচার হাসিনা কি বলে গেছে, মেট্রো রেল নাকি 1 বছর লাগবে, 1 বছরে ওটা ইয়ে করতে পারবে না, আর 300 কোটি টাকা লাগবে। 40 কোটি টাকায় 15 দিনও লাগে নাই, মেট্রো রেল অলরেডি কিন্তু আমাদের রানিং হয়ে গেছে। ঠিক আছে, একটু সময় দেন, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই কাঁধে কাঁধ রেখে এইভাবে যে বাংলাদেশটা আমরা দেখতেছি, এইটাই চাই, এইভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।